বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি খাওয়া দাওয়া করবো। হ্যাঁ, আমার এখানে গরম জল হচ্ছে, শীতের দিন তো এই গরম জল ছাড়া মানে খাইতে ভালো লাগে না। তো গরম জল হোক, আর আমি আপনাদের দেখাই আমার ভাত কোথায় আছে। দেখুন, এইদিকে আমার ভাত আছে। এখানে আমার ভাত দিয়েছে। তো আজকে আমি দেখাবো আপনাদেরকে কি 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 দিয়ে আমার ভাত দিয়েছে। এই দেখুন, এখানে সবজি দিয়েছে একটা, মনে হয় ফুলকপি, মূলা, বাঁধাকপি দিয়ে সবজি, মূলা ভাজি আর ভাত। আজকে আমার রেসিপি। বাজার আজকে আমি করেছিলাম। হ্যাঁ, বাজারটা আপনাদেরকে আমি দেখাইতে পারি নাই। তা যাই হোক, এই আমি আজকে কী কী দিয়ে ভাত খাবো সেটাই আপনাদের দেখাবো। আর মেজর যে কথা হচ্ছে সেটা হচ্ছে, আমি এখন থেকে আমার আঞ্চলিক ভাষায় তোমাদের সাথে কথা বলবো। হ্যাঁ, এই আঞ্চলিক ভাষায় কথা বললে সবাই এখানে লাইক করে, তাই আঞ্চলিক ভাষায় আমি কথা বলে দেবো। তবে আজকের ভিডিওটা বাদে, আজকেরটা বাদে। ঠিক আছে, কিছুক্ষণের মধ্যে আমি খাওয়া শুরু করে দেবো, আপনার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসলে কি বলবো, আমার মাথায় যে এত বুদ্ধি সেটা আমি নিজেও কিন্তু জানি না। হ্যাঁ, তো এই দেখুন, এই যে ভাতটা আমাকে রাতে দিয়েছে। হ্যাঁ, তো রাতে দেওয়ার কারণে মানে ভাতটা ইয়েতে দেওয়ার কারণে ভাতটা ঠান্ডা হয়ে গিয়েছে। ভাবলাম ভাতটাকে একটু গরম করে নিই। আমি কী পদ্ধতিতে গরম করেছি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই দেখুন, হিটার দিয়েছি, এখান থেকে ভাপ উঠবে, এখানে গরম হয়ে যাবে। এই পদ্ধতি আপনারা। বন্ধুরা, এই যে আমি খাইতে বসছি, হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি আর কি। আপনারা যারা এসব পদ্ধতি মানে অবলম্বন করতে চান, অবশ্যই আমার টুলটাকে ফলো করবেন। হ্যাঁ, ফলো করলে অবশ্যই আপনারা পাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটু পরে আমি খাওয়া দাওয়া শুরু করবো, সেটা উপভোগ করবেন।
রসুনের কষা বন্ধুরা। এই দেখুন, আপনারা দেখলেন আমি কীভাবে খেলাম। তো ভিডিও যদি আপনার অবশ্যই ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং আমি নতুন হিসাবে আমাকে সাপোর্ট করবেন। ভালো না লাগলে সাপোর্ট করেন, আমি উৎসাহিত পাই, আরও ভালো ভালো ভিডিও করার সুযোগ পাই। হ্যাঁ, তো যাই হোক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.